বন্ধুরা, আজকে একটা ছোট ব্লগ লিয়ে এলাম। তোমরা কতজন এসে দেখতে পারো।
দেখতে পাররা আমরা গেছি ছোট ভুবন। আমরা মা, আমার মাসি, আমার ছোট মাসি, বড় মাসি, আমার মা, তারা দুই বোন একলগে আছে। কি সুন্দর বাহুটা দেখতে পারা তো, কি সুন্দর। তারা এখানে গল্প চলে। আমরা উঠলাম আস্তে আস্তে, ওটা শুরু করে লিছি। দেখতে পারা তোমরা, দেখো কিন্তু স্কিপ করিও না, স্কিপ করতে থাকবাই না, দেখতে থাকো পুরা ফুল ভিডিও দেখবাই, দেখতে থাকো। কি উঁচা জায়গাটা দেখতে পারা তো, কি উঁচা। উঠতে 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 উঠলাম আমরা, যেটাও লগে আছে। কি সুন্দর সব উঠে এখন। আমরা মাসি বোন আছে, আমরা মামারে দেখাইমো, তোমরা দেখবাই দেখবাই একটু ধরো, আমরা মামারে দেখাইমো তোমার। আজকে ব্লগটা কিন্তু ভুবন ওয়ারি। আর আমরা মামা দেখতে পার, ফার্স্টলি দেখতে পারবা কি বীর দেখতে পারা তো তোমরা, বীর বেতালা বিল। আমার ক্যামেরা উল্টা হয়ে গেছে পুরা বীরে মানুষের হাতে। খুঁজতে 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 আমরা মাতার আড়ে পাইলাম না, আমরা আউরি লাগিয়েছি, তারপরে পাইলাম মাতার আড়ে, দেখতে পারছে। এখন শিবের মাথার জল ঢালাইব, মায় জল ঢালে। আজকে ব্লগটা আমি বয়স করলাম, মায় জল ঢালে। এই দেখো ঢালটাম আমি, ডালটাম দেখো, আমি ঢালতাম না কিন্তু, সরি, আমার মায় ঢালের। স্কিপ করিও না ভিডিওটা, খালি দেখতে থাকো, দেখতে থাকো তোমরা। তিলক লাগাইলাম, বাইরে গেলাম, বাইরে গেলাম, বাইরে এখানে শিব বাবা একটা। তারপরে ইনা মম ধূপকাঠি জ্বালাইমু, বাবার কাছে আশীর্বাদ মাংমু। মা একটু দোনা দেখাইলি শিবের কাছে প্রার্থনা করে, বাবা তুমি একটু দেখো। ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে বন্ধুরা, কি তাহলে কিন্তু আমিও কইতে পারলাম না। ওখানে আবার ঠিক আছে। দের মা তারায় মায় বানলো বাবার কাছে আশীর্বাদ, তারপরে আমিও মাংমু, দেখতে পারবা হয়তো আমিও মাংলাম, দেখছো।
সব ফুল ফ্যামিলি দাঁড়ানি আছে। কেন ভিড় কিলা দেখতে পারে তো। বাইরে দিলাম আস্তে আস্তে, আমার ভাইও আছে আমার লগে, একটু ঘন্টি বাজাইছি, প্রসাদ লইছি, লিয়া বাইরে দিলাম। এরপরে এরপরে একটু বাবার কানও কিছু কইলাম, মা কইল, তারা ফটো উঠে, ফটো উঠাও তারা রিও চলে রে বাবা। এরপরে বাবা আইলাম একটু আইয়া তারা অন্য বোধ হয় অন্য নিচে ফটো উঠবো এখন, হয়তো ফটো I গেছি।